কচুয়া উপজেলার পনশাহী বেলতলী মাঠে পিসিএল টি-20 11তম আসর ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বর্ণাঢ্য আয়োজনে ভাতেশ্বর ইয়াং স্টার একাদশকে হারিয়ে সাহারপাড় একাদশ চ্যাম্পিয়ন অর্জন করে। পিসিএল এর সভাপতি ও সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মোহাম্মদ দিদার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ফারুকী, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজালাল প্রধান জালাল, সাবেক ইউপি চেয়ারম্যান মাসুদ এলাহি সুভাষ, বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার মোহাম্মদ উল্লাহ, বিশিষ্ট সমাজসেবক তাবারক উল্লাহ, পনশাহী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মনির হোসেন প্রমুখ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন খেলা আয়োজক কমিটির সদস্য মনির ফরাজি, মামুন গাজী সহ আরো অনেকে। এই সময় খেলাপ্রেমী দর্শক, খেলোয়াড় বৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
বাংলাদেশের না, বাতেশ্বর তো পাশের উপজেলার ঠকাইছে। বাতেশ্বর কই?